হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখছেন একটা solar panel. তো এই সোলার প্যানেলে যদি বজ্রপাত হয় কিংবা কখনো চার্জ হচ্ছে না, তো তখন কি কাজ করবেন? তো দেখেন, সোলার প্যানেলে যখন ভোল্টেজ আসে না কিংবা চার্জ হয় না, তখন আপনারা পরীক্ষা করবেন এই সোলার প্যানেলে কিন্তু একটা ডায়াড থাকে, মানে একটা রেকটিফায়ার থাকে, এরকম একটা রেকটিফায়ার থাকে, কোনোটায় দুটো থাকে। তো যেটা দুটো থাকে সেটা কিন্তু তিনটে কানেকশন থাকে, আর যেটায় দুটো কানেকশন থাকে সেটা কিন্তু একটা রেকটিফায়ার থাকে। তো এই রেকটিফায়ারগুলো কিন্তু আপনাকে মাপ দিতে হবে, মিটার দিয়ে মাপ দিয়ে দেখতে হবে যে রেকটিফায়ারটা শর্ট আছে কিনা। যদি এই রেকটিফায়ারটা শর্ট থাকে তাহলে কিন্তু আপনার এই সোলার প্যানেলে চার্জ হবে না, কিংবা যদি আপনি রেকটিফায়ার ছাড়া চার্জ করেন তাহলে কিন্তু সোলার প্যানেল থেকে ভালো চার্জ হবে না। তো রেকটিফায়ারটা লাগানোর নিয়মটাকে সেটা আমি দেখাবো। এর প্রথমত নেগেটিভ পজিটিভটা আপনাকে নির্ধারণ করতে হবে যে কোথায় নেগেটিভ পজিটিভ। আপনি মিটার দিয়ে চেক করবেন, এটা রোদ্দুরে না তুলেও চলবে, যেটুকু আলো পাবে সেটুকুতে কাজ হবে। প্রথমত আপনি এভাবে মিটার দিয়ে কানেকশনটা মাপবেন। দেখেন আমার সঠিক লেভেলে কিন্তু মিটারের কাটাতি রেসপন্স দিচ্ছে, মানে এই পাশে পজিটিভ, এই পাশে যদি পজিটিভ হয় তাহলে আবার রেকটিফায়ারের যে সাদা চিহ্নটা আছে, দেখেন সাদা চিহ্ন এই পাশে, সাদা চিহ্নটা কিন্তু আমি এই পজিটিভই লাগিয়ে দিব। তো এখানে আমি সুন্দরভাবে ঝালাইটা করব। ঝালাইটা করে দিতে হবে। এই রেকটিফায়ার না লাগালে কিন্তু আপনাদের সঠিকভাবে চার্জ হবে না। সঠিকভাবে যদি চার্জ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে এই রেকটিফায়ারটা এখানে লাগানোই লাগবে। এবার এভাবে এখানে ঝালাই দিবেন, ঝালাই দিয়ে এখানে লাল তারটা হবে, এখানে কালো তারটা হবে। এভাবেই কিন্তু আপনি এই সোলার প্যানেলটা কাজ করে দিবেন, সুন্দরভাবে চার্জ হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে নমস্কার।